Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। আগামীকাল অর্থাৎ তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু তোমাদের সেই স্বপ্নের WBSSC গ্রুপ সি এবং ডি এর ফর্ম ফিল আপ শুরু হতে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কি, বয়সের সময়সীমা কি, আবেদন মানে ফি কত লাগবে বা শূন্যপদ কত আছে, সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব এবং কিভাবে ফর্ম ফিল আপ করলে সঠিক হবে, ফর্ম ফিল আপ ভুল হয়ে গেলে কি ফর্ম ক্যান্সেল হয়ে যাবে কিনা, সমস্ত কিছু আমি এখানে আলোচনা করব। ভিডিওটা খুব বেশি বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি মানে দেখবে, কেউ ভিডিওটাকে টানবে না, কেমন? তা প্রথমেই তোমাদেরকে বলি যে তোমরা যে এটা দেখতে পাচ্ছ, যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ বা নিচে দিয়ে যে ফোন নাম্বারটা যাচ্ছে, সেইটাকে সেভ করে নাও। সেভ করে কি করবে, হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে। এই হাই লেখার সাথে সাথে তুমি কী পাবে, ফ্রি নিউজ পেপার গ্রুপ, মানে প্রত্যেকদিন আমাদের ইংরেজি বাংলা যে নিউজ পেপার গ্রুপ আছে, মানে পিডিএফ মানে মানে নিউজ পেপারগুলো আছে, তার পিডিএফ তুমি পেয়ে যাবে। ফ্রি পিডিএফ, বিভিন্ন নোটস, ফ্রি নোট, ফ্রি ক্লাসেসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ, এবং এই যে যদি কোনো নোটিফিকেশান আছে তার জব অ্যালার্ট, তার বিস্তারিত সমস্ত কিন্তু আমাদের গ্রুপগুলোতে পেয়ে যাবে। তো তুমি কি করতে হবে, তোমাকে এই নম্বরটা সেভ করতে হবে। সেভ করে জাস্ট একটা হাই লিখে দিতে হবে, আর কোনো কাজ নেই। তোমার কাছে লিঙ্ক চলে যাবে, তুমি জাস্ট লিঙ্কগুলোতে ক্লিক করে জয়েন করে যাবে। এবং যারা নতুন দেখছো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে ভিডিওটা লাইক করবে, এবং যারা পুরনো তারা ভিডিওটা লাইক করে দাও। এবং তোমাদের যদি মনে হয় যে আর এই ভিডিওটা হেল্পফুল, তোমাদের বন্ধুদের সাথেও তোমরা শেয়ার করতে পারো। এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখবে, এবং তোমাদের আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও সেটাও কিন্তু কমেন্টে লিখবে। তো চলো আমাদের আজকে কী কী নিয়ে আলোচনা করবো, শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন ফি এবং শূন্যপদ কত। প্রথমে বলবো যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তোমার তেসরা নভেম্বর থেকে, ফর্ম ফিল আপ চলবে হলো তেসরা ডিসেম্বর অবধি, এক মাস। বুঝতে পেরেছো? এক মাস ফর্ম ফিল আপ চলবে, তাড়াহুড়োর কোনো দরকার নেই। তবে খুব বেশি দেরি করো না, কুড়ি থেকে ওই তোমার হচ্ছে সাতাশে নভেম্বরের মধ্যে ফর্ম ফিল আপটা করে ফেলো, কেমন? কুড়ি থেকে সাতাশে নভেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করে ফেলো, বা আমি বলবো যে পনেরো তারিখের মধ্যে করলেও সমস্যা নেই। কমিশন বিষয়ে উল্লেখ করেছে যে ফর্ম, যদি কোনো ফর্মে তুমি ভুল করো, ধরে বাবার নামে ভুল করলে বা কোনো কিছুতে তুমি ভুল করো, তাহলে কিন্তু সেই ফর্ম বাতিল বলে গণ্য হতে পারে, তোমার কিন্তু কিছু বলার থাকবে না, বুঝতে পেরেছো? তার জন্য যখন ফর্ম ফিল আপ করবে, যখন রিভিউ দেখবে, একটু ভালো মনোযোগ সহকারে দেখবে এবং মন দিয়ে ফর্ম ফিল আপটা করবে। আর যদি যারা সাইবার ক্যাফে যাও তারা অনেক খেয়াল করে না, কিন্তু ওখানে কিন্তু বেশি ভুল হয়। নিজেরা যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু ভুলটা কম হয়, কিন্তু যারা সাইবার ক্যাফ থেকে করো তাদের কিন্তু ভুলটা বেশি হয়, কারণ ওরা প্রচুর ফর্ম ফিল আপ করে, ওদের অত খেয়াল থাকে না যে আমি দিয়ে দিই। তার জন্য যারা সাইবার ক্যাফে যাও বা নিজেরাও যদি করো, সেটা কি করবে, তুমি সেই ফর্মটা ভালো করে দেখে নেবে কিন্তু, কেমন? চলো এবার কি তোমাদের যোগ্যতার মানদণ্ড বা এলিজিবিলিটি কি আছে তোমার গ্রুপ সিতে মাধ্যমিক পাস, জাস্ট মাধ্যমিক পাস, আর গ্রুপ ডিতে এইট পাস। এই প্রশ্নটা আমার অনেক ভাই বোন আমার কাছে জিজ্ঞাসা করে যে দাদা আমার অষ্টম শ্রেণীর সার্টিফিকেটটা নেই, আমি তো এই গ্রুপ ডির ফর্ম ফিল আপ কী করে করবো? দরকার নেই। তুমি ভাই গ্রুপ মানে এইট পাস করেছো বলেই তো তুমি টেন পাস করতে পেরেছো বা নাইনে উঠেছো, নাইনে উঠে তুমি মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করেছো, তারপরে টেন পড়ে তারপরে তুমি মাধ্যমিক দিয়েছো। তাহলে তুমি তোমার যদি অষ্টম শ্রেণীর পাঠের সার্টিফিকেট নাই স্কুল থেকে তুলে থাকো, বা তুমি যে যাবে স্কুলে গেলে ওই পঞ্চাশ টাকা মতো দিলে ওরা দিয়ে দেয়, বা তুমি যদি না তুলে থাকো সেক্ষেত্রে মাধ্যমিক পাশের সার্টিফিকেট জমা দিলেই তোমার এই তোমার হচ্ছে গ্রুপ মানে এই গ্রুপ ডির মানে ফর্ম ফিল আপ তোমার হয়ে যাবে, তোমার এইট পাসের সার্টিফিকেট লাগবে না, মাধ্যমিক পাস দিলেই হয়ে যাবে। এইটা কিন্তু অনেকে মনে রাখো, কেমন? চলো, বয়স সীমা আটচল্লিশ বছর অবধি আছে, মানে হ্যাঁ আটচল্লিশ বছর তুমি যদি শারীরিক প্রতিবন্ধী হও তাহলে আঠারো থেকে আটচল্লিশ, জেনারেলদের জন্য আঠারো থেকে চল্লিশ অনেকটা, কিন্তু চল্লিশ কিন্তু জেনারেলদের সেইভাবে কোনো পরীক্ষাই থাকে না। ওবিসি আঠারো থেকে তেতাল্লিশ তিন বছরের ছাড়, এসসি এসটি আঠারো থেকে পঁয়তাল্লিশ পাঁচ বছরের ছাড়, আর শারীরিকভাবে প্রতিবন্ধী যারা তারা আঠারো থেকে আটচল্লিশ আট বছরের ছাড়। বুঝতে পেরেছো? তাহলে মোটামুটি সবাই করতে পারবে, কারণ আমরা সবাই কিন্তু কম মানে মাধ্যমিক পাশটা করেছি এবং আমাদের সবার বয়স এর মধ্যেই আছে, অনেকটা ছাড়। এসসি এসটি হলে তার কথাই নেই, ওবিসিতে তেতাল্লিশ আছে, বুঝতে পেরেছো? এবং আবারও বলছি, যারা ভিডিওটা দেখছো চ্যানেলটা ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, কেমন? চলো, প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগতে পারে যে জানতে হবে। শিক্ষাগত যোগ্যতা মানে তোমার মাধ্যমিক পাস, তুমি ওখানে অন্য অ্যাড করতেও পারো না করতেও পারো, তবে মাধ্যমিক পাস লাগবে। মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই লাগবে। আবেদনকারীর নিজস্ব ছবি, স্বাক্ষর স্ক্যান করতে হবে, স্ক্যান করা ফাইল আপলোড করতে হবে। জন্ম তারিখের প্রমাণ, সেটা হলো মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড দিলেই যা হয়ে যাবে, কেমন? একটি পরিচয়পত্র, তোমার তুমি যে ভারতের নাগরিক কিনা সেটা তোমার I card হতে পারে, আইডেন্টি প্রুফ হিসেবে যেরকম আধার কার্ড হতে পারে, এপিক নাম্বার যেটা হতে পারে, EPIC card, PAN card, driving licence, তারপরে তোমার হচ্ছে যে কোনো কিছু ওই মানে ভারত সরকার ইস্যু করা যেগুলো ছবি আছে সেরকম তুমি দিতে পারো, এগুলো হবে। পাসপোর্ট, নিজের নাম, বাবার নাম, মায়ের নামের বানান অবশ্যই সার্টিফিকেট, মানে তোমার মাধ্যমিকের সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু অবশ্যই দেখবে, বুঝতে পেরেছো? নিজের নাম, বাবার নাম, মায়ের নামের বানান অবশ্যই সার্টিফিকেটে যেমন আছে হুবহু সেই রকমই লিখবে, কোনো বানান ভুল হলে কিন্তু আবেদন বাতিল হতে পারে, আমি যেটা তোমাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম, বুঝতে পেরেছো? চলো এবার আসছে কি তোমার আবেদন fee. O B C, E W S, economical weaker section, এদের আছে সি এবং ডি এর জন্য আসে তোমার চল্লিশ টাকা, এই সরি চল্লিশ বলছি চারশো টাকা। এসসি এসটি পিডাব্লিউ সি এর উভয়ের জন্য তোমার দেড়শো টাকা। আর ফিস তোমার হচ্ছে অনলাইন পেমেন্ট করতে হবে, অনলাইন মোডে তুমি ইউপিআই করতে পারো, অনেক এখন ইয়ে দিয়ে দিয়েছে, পেমেন্ট করা খুবই সোজা। তাহলে বুঝলে জেনারেলদের জন্য ইডাব্লিউএস তো মূলত জেনারেলদের জন্যই, জেনারেলদের মধ্যে যারা তোমার হচ্ছে ইকোনমিক্যাল মানে একটু উইক তাদের আর কি বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। আর ওবিসি এদেরও চারশো টাকা, আর এসসি এসটি এবং প্রতিবন্ধী তাদের হলো সিডির জন্য দেড়শো টাকা। কেমন? চলো এবার শূন্য পদের বিবরণ। গ্রুপ সির জন্য ক্লারিকাল মানে ক্লার্ক যেটা, সেটা হলো দু হাজার নশো উননব্বইটি পদ, আর গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টাশি পদ। মানে বুঝতে পারছো কতগুলো পদ আছে গ্রুপ ডির জন্য। একটু পড়লেই ভাই চাকরি পাদের পরীক্ষা একদম সোজা। আমি আগের দিন একটা ফর্ম মানে ইয়ে বানিয়েছিলাম, সিলেবাস সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, আবার একটা ভিডিও আমি বানিয়ে দেবো, কেমন? কালকেই বানিয়ে দেবো ভাবছি। এবার হলো একাধিক আবেদন। ধরো কোনো প্রার্থী মানে বিভিন্ন যে বিভিন্ন পোস্ট আছে না এক একটা জায়গায়, তুমি একাধিক পদের জন্য আবেদন করলে লাস্ট যেটা করবে সেটাই বোধ হবে, সব বাতিল, তার জন্য একাধিক করার দরকার নেই। কেমন? এবার কি তোমাদের আমি বললাম, পুরোপুরি সব বুঝিয়ে দিলাম। এবার তোমরা যদি মনে করো যে আমরা সিডির জন্য একটু প্রিপারেশন নিতে চাই, তাহলে নিতে পারো। সিডি তোমার হচ্ছে আসন্ন ডাব্লিউবি সিডিকে টার্গেট করে আমাদের একটা ব্যাচ আছে, অলরেডি ব্যাচটা রানিং চলছে, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষকরা থাকবেন, প্রত্যেকটি ক্লাস দু বছর অবধি তোমার কাছে রেকর্ডিং থাকবে। অ্যাডমিশন আমাদের অ্যাপ থেকে নিতে পারবে, History Insight অ্যাপ, যেটা গুগল প্লে স্টোরে আছে। এবার তুমি যদি মনে করো যে দাদা আমি ডেমো ক্লাস দেখবো, তোমার কথা বিশ্বাস করবো না, আমি বলবো যে হ্যাঁ তুমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নাও। কি করে দেখবে? এই নম্বরে একটা মেসেজ করো, nine four seven six four nine, দাঁড়াও ভালো করে লিখে, nine four seven six four two nine one zero seven, এই নম্বরে জাস্ট একটা হাই লেখো, লিখে আমাকে বলবো দাদা আমাকে ডেমো ক্লাস দাও। এখন এই ব্যাচটির দাম নশো নিরানব্বই, আজকে রাত বারোটা থেকে, আজকে সোমবার, কালকে সোমবার, মঙ্গল বুধ, বুধবার অবধি পাঁচশো নিরানব্বই থাকবে, তারপরে কিন্তু এটা আবার নশো নিরানব্বই হয়ে যাবে। তো এই ব্যাচের সাথে তোমরা পাবে পঞ্চাশ ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, বারো হাজার আর্টস এমসিকিউর ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবে, কোনো টাকা লাগবে না। এবং এই ব্যাচের সাথে আরও পাবে, কি পাবে? যারা তোমরা রিটেন পাস করবে তাদের কিন্তু ইন্টারভিউ আছে, গ্রুপ সি ডি দুটোতে ইন্টারভিউ আছে। ইন্টারভিউ গাইডেন্স তোমাদের দেবেন কৃষ্ণেন্দু স্যার, উনি নিজে ডাব্লিউবিসিএস ক্র্যাক করেছেন, নিজে মিসলেনিয়াস ক্র্যাক করেছেন, উনি এখন তোমার হচ্ছে ইয়ার এই তোমার হচ্ছে আরে ওই তোমার ট্যাক্স অ্যান্ড অডিট অফিসার হিসেবে উনি নিয়োগ এখন আছেন আর কি, কর্মরত আছেন। উনি তোমাদেরকে গাইড করবেন তোমার ইন্টারভিউতে। তাহলে বুঝতে পারছো এই ব্যাচের সাথে কত কিছু পাচ্ছে, কোনো টাকা লাগবে না, ফ্রিতে তোমরা এত কিছু গাইডেন্স ফ্রিতে পাবে, বুঝতে পেরেছো? মাত্র five ninety nine. Demo class দেখো, ভালো লাগলে অ্যাডমিশন নাও, নাহলে নিও না, কেমন? তো চলো শেষ করি। আর এবং আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, নটা পনেরো কারেন্ট অ্যাফেয়ার্স, এগারোটা পনেরো আর্টসের জিকে এবং পাঁচটা পনেরো থেকে তোমার আর কি WBSSC গ্রুপ সিডির প্র্যাকটিস ব্যাচ হয়। তা অ্যাডমিশন কোথা থেকে? History Insight বা শোভন স্যার লিখে সার্চ করবে। আমাদের আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় সেগুলো জয়েন করার জন্য History Insight বা শোভন স্যার লিখে সার্চ করবে টেলিগ্রামে গিয়ে।
বা এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে হাই লিখবে, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। আবারও বলছি, আমাদের এই ব্যাচটি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা অ্যাডমিশন নিতে আমাদের অ্যাপ থেকে নিয়ে নিতে পারো, বা আমার সাথে এই নম্বরে ফোন করবে, মেসেজ করবে, দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, কী করে নেবো বলো, আমি তোমাকে প্রসিডিওর বলে দেবো, তুমি পেমেন্ট করে দেবে, আমি তোমাকে অ্যাপে অ্যাড করে দেবো, সিম্পল। তো চলো শেষ করি, এবং তোমাদের যদি আরও কোনো হেল্প লাগে, আরও কোনো বিষয় সম্পর্কে জানতে চাও, সেটা কমেন্টে লিখে রাখো, আমি তার উপরে ভিডিও বানিয়ে দেবো বা রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা।